মুসলিম সম্প্রদায় নিশ্চয়ই ভালো আছেন। আজকে আপনাদের সম্মুখে কিছু গজল নিয়ে আসছি। ইসলাম হচ্ছে আল্লাহর মনোনীত ধর্ম। ইসলাম আমাদের শান্তির ধর্ম। ইসলামের মাঝে আছে শান্তি। ইসলাম ছাড়া কখনো কোনো কিছু ভাবা আমাদের কল্পনার বাইরে। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ তাআলা বলেছেন যে ইসলাম হচ্ছে আল্লাহর একমাত্র মনোনীত ধর্ম। আজকে আমরা পরিপূর্ণ ইসলাম মানতে পারতেছি না, এটা আমাদের দুর্ভাগ্য।
আর এদিকে
সেদিন কেহ আসবে না কারো কোনো কাজে, যেদিন পাপী পাপের বোঝায় মরবে লাজে। পুলসিরাত পার করতে গিয়ে পিছলে যাবে কত পথিক, আমার কেহ পূর্ণ পার হয়ে যাবে ঠিকই। সে মহাক্ষণে মহান দিনে তোমার প্রতিবেশী করে নিও। মালিক তোমার জান্নাতে, তোমার পাশে আমার একটি ঘর বানিয়ে দিও।
শরীর খাও।